প্রিয় পাঠক, গল্প নিয়ে গল্প চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা যে গল্পটি পড়ব তার নাম অঁহক। লিখেছেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন_আহমেদ। প্রতিবারের মতো গল্প শেষে এবারও থাকছে গল্প নিয়ে সামান্য আলোচনা। আলোচনা শুনতে তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। শুরু করছি গল্প অঁহক। ইন্টারগ্যালাকটিক স্পেসশিপগুলোর পরিচালনার নীতিমালায় তিনটি না সূচক সাবধান বাণী আছে। স্পেসশিপের ক্যাপ্টেনকে এই তিন না মেনে চলতে হবে। ১. স্পেসশিপ কখনো নিউট্রন স্টারের বলয়ের ভিতর দিয়ে যাবে না। ২. ব্ল্যাক হোলের বলয়ের ভিতর দিয়ে যাবে না। ৩. অঁহক গোষ্ঠীর সীমানার কাছাকাছি যাবে না। ভুলক্রমে যদি চলে যায় অতি দ্রুত বের হয়ে আসবে। সমস্যা হলো নিউট্রন স্টার এবং ব্ল্যাক হোলের অস্তিত্ব আগেভাগে টের পাওয়া যায়, সময় মতো ব্যবস্থা নেওয়া যায়। কিন্তু অহকদের ব্যাপার সম্পূর্ণ ভিন্ন। আগে ভাগে তাদের উপস্থিতি জানার কোনো উপায় নেই। অথচ অহকরা মহাশূন্যের বুদ্ধিমান প্রাণীদের মধ্যে সবচেয়ে দয়ালু। বিপদগ্রস্ত মহাশূন্য যানের সাহায্যের জন্য অতি ব্যস্ত। তাদের কর্মক্ষমতাও অসাধারণ। যে কোনো যন্ত্রাংশ তারা অতি দ্রুত ঠিক করতে পারে। এই অনন্ত মহাবিশ্বের যে কোনো শ্রেণীর প্রাণীর জন্য যে কোনো ক্ষতিগ্রস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিক করে ফেলতে পারে। তারপরেও এদের কাছে যাওয়া সম্পূর্ণ নিষেধ। এদেরকে ব্ল্যাক হোল কিংবা নিউট্রন স্টারের মতোই বিপজ্জনক ভাবা হয়। অহকদের সম্পর্কে পরিপূর্ণ কোনো তথ্য কোথাও নেই। গ্যালাক্টোপিডিয়াতে লেখা আছে, অঁহক অতি উন্নত বুদ্ধিমত্তার প্রাণী। ছোট ছোট দলে এরা অনন্ত মহাশূন্যে ভেসে বেড়ায়। অসংখ্য বাহু বিশিষ্ট প্রাণী। এদের খাদ্য গ্রহণ পদ্ধতি অজ্ঞাত। ধারণা করা হয় এরা খাদ্য গ্রহণ করে না। মহাজাগতিক বিকিরণ থেকে এরা প্রয়োজনীয় শক্তি সংগ্রহ করে। অন্য সব বুদ্ধিমান প্রাণীর সংস্পর্শ এড়িয়ে চলতে চায়, তবে বিপদগ্রস্ত প্রাণীদের সাহায্যে অতি দ্রুত ছুটে আসে। ভগ্ন যন্ত্রাংশ ঠিক করা এবং আহত প্রাণীদের চিকিৎসা এদের ক্ষমতা সীমাহীন। অন্য বুদ্ধিমান প্রাণীদের কাছাকাছি এলে এরা নিজেদের অদৃশ্য রাখতে পছন্দ করে। এই ক্ষমতা তাদের আছে। তারা টেলিপ্যাথিক মাধ্যমেও বুদ্ধিমান প্রাণীদের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম। আহত বুদ্ধিমান প্রাণীদের চিকিৎসা দানকালে তারা এই ক্ষমতা ব্যবহার করে আহতের শারীরিক অবস্থার খোঁজখবর নেয়, তবে নিজেদের সম্পর্কে কিছুই বলে না। তাদের যান্ত্রিক কোনো কিছু নেই, কারণ তাদের যন্ত্রের কোনো প্রয়োজন নেই। মহাকাশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে তারা ছোটাছুটি করতে পারে। ধারণা করা হচ্ছে অহকরা অতি শান্তিপ্রিয়। সিরাস নক্ষত্রের V3-র অতি উন্নত প্রাণী মায়রাদের একটি দল একবার অহকদের লক্ষ্য করে আণবিক ব্লাস্টার, লেজার নিও ব্লাস্টার এবং পজিট্রন ব্লাস্টার নিক্ষেপ করে। সরাসরি যুদ্ধ ঘোষণার মতো অবস্থা তৈরি হয়। এর উত্তরে অহকরা তাদের যাত্রাপথ থেকে সরে যায় এবং তাদের কাছে একটি বার্তা পাঠায়। বার্তায় বলা হয়, ধ্বংসে আনন্দ নেই, আনন্দ সৃষ্টিতে।
অহকদের মোট সংখ্যা, তাদের জীবনকাল কিংবা বাসস্থান সম্পর্কে কিছুই জানা যায়নি। খুব সম্ভব তাদের নির্দিষ্ট কোনো বাসস্থান নেই। তাদের শরীরবৃত্তীয় প্রক্রিয়া এবং জৈব রসায়ন বিষয়ে কোনো কিছুই জানা যায়নি। স্পেকট্রোগ্রাফিতে প্রাপ্ত সামান্য তথ্য অনুমান করা হয় তারা মেঘ সদৃশ প্রাণী। তাদের বলয় থেকে পর্যায়ক্রমিকভাবে গামা রশ্মি এবং এক্স রশ্মির বিকিরণ হয়। এই বিকিরণ অনিয়মিত বলেই তাদের উপস্থিতি আগেভাগে বোঝা যায় না। গ্যালাক্টোপিডিয়াতে অহকদের সম্পর্কে খারাপ কিছুই নেই। মহাবিশ্বের অন্য সব বুদ্ধিমান প্রাণীদের সঙ্গেই তাদের যুক্ত করা হয়েছে। তবে তাদের স্থান হয়েছে রেড বুকে। রেড বুকে নাম ওঠার অর্থ এদের কাছে যাওয়া অতি বিপজ্জনক। স্পেসশিপ লি 201 একটি সাধারণ ফেরিশিপ। এর কাজ সৌরমণ্ডলের ভেতরে গ্রহ এবং উপগ্রহ থেকে খনিজ দ্রব্য মঙ্গল গ্রহে নিয়ে যাওয়া। খনিজ দ্রব্য প্রক্রিয়াকরণ পদ্ধতির সব বড় বড় কলকারখানাই মঙ্গল গ্রহে করা হয়েছে। স্পেসশিপ লি 201-এর মাল বহনের ক্ষমতা অসাধারণ। এর ইঞ্জিন ইলেকট্রন এমিশন ইঞ্জিন। পুরনো ধরনের ইঞ্জিন হলেও ভারী ইঞ্জিন এবং কার্যকর ইঞ্জিন। সাধারণত 0.2 সি গতিতে চলে। এখানে সি মানে আলোর গতিবেগ। প্রয়োজনে এই গতিবেগ বাড়িয়ে 0.6 সি পর্যন্ত যাওয়া যায়। লি সিরিজের স্পেসশিপ পরিচালনার জন্য কোনো মহাকাশ নাবিকের প্রয়োজন হয় না। সাধারণ এনারোবিক রোবট কম্পিউটারের সাহায্যে এই কাজ সুন্দরভাবে করতে পারে। তবে লি সিরিজের 200-র উপরের নাম্বার শিপে অবশ্যই একজন মহাকাশ নাবিক লাগে, কারণ এই সিরিজ তৈরি করা হয়েছিল মিল্কি ওয়ে গ্যালিয়ামের ভেতরে মাইনিং করার জন্যে। ইলেকট্রন এমিশন টেকনোলজি ছাড়াও এই জাতীয় মহাকাশযানে হাইপার স্পেস জাম্পের ব্যবস্থা আছে। 200 সিরিজের এটি দ্বিতীয় মহাশূন্যযান। প্রথমটি লি 200 মহাশূন্যে বিধ্বস্ত হয়েছিল। বিধ্বস্ত হবার কোনো কারণ জানা যায়নি। ধারণা করা হয় কোনো বিচিত্র কারণে মহাশূন্য যানটি হাইপার স্পেস জাম্প দেয়। সেট কোঅর্ডিনেট না থাকায় সেটা চিরদিনের জন্য হারিয়ে যায়। 1000 টন গ্যালিয়াম ধাতু নিয়ে মহাকাশযান লি 201 বৃহস্পতির একটি উপগ্রহ থেকে মঙ্গলের দিকে রওনা হয়েছে। কন্ট্রোল প্যানেলে যে বসে আছে তার নাম নিম, বয়স মাত্র 27। মেয়েটি 3 মাস আগে মহাকাশযান পরিচালনার সার্টিফিকেট পেয়েছে, তবে ট্রেনিং পিরিয়ড এখনও শেষ হয়নি। তাকে 1000 ঘন্টার একা ফ্লাইং টাইম সংগ্রহ করতে হবে। নিম এখন পর্যন্ত সংগ্রহ করেছে 221 ঘন্টা। আজকের ফ্লাইট শেষ হলে আরও 11 ঘন্টা যুক্ত হবে। নিমের চোখ কন্ট্রোল প্যানেলের দিকে তাকিয়ে থাকার কোনো অর্থ হয় না। অটো পাইলটে দেওয়া আছে। আর মাত্র 38 মিনিট 11 সেকেন্ডে সে পৌঁছে যাবে মঙ্গলের উপগ্রহ ডিমোসের পাশে। ফিক্সড অরবিট নিয়ে অপেক্ষা করবে মঙ্গলে অবতরণের অনুমতির জন্যে। সেখানেও কিছু করতে হবে না, সবই অটো পদ্ধতিতে হবে। এই কাজের জন্যে মহাকাশ নাবিকের প্রয়োজন নেই, সাধারণ মানের একজন এনারোবিক রোবটই যথেষ্ট। নিমের পাশের আসনে যে রোবটটি বসে আছে সে সাধারণ মানের নয়, যে কোনো মহাকাশ যান সে চালাতে পারে। অতি আধুনিক হাইপার ডাইভার চালানোর দক্ষতাও তার আছে। এই এনারোবিক রোবটের নাম দৃশ। এরা এসি স্কোয়ার টাইপ রোবট বলেই তাদেরকে মানুষের মতো আলাদা আলাদা নাম দিয়ে সম্মান দেখানো হয়। দৃশ নিমের দিকে তাকিয়ে বিনীত গলায় বলল, মিস ক্যাপ্টেন, আমি কি আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারি?
নিম বলল, নিশ্চয়ই পারো। দৃশ বলল,
আপনি কি কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করছেন?
অস্বাভাবিকতাটা কী ধরনের?
আমাদের মহাকাশযানের গতি 0.2 c থাকার কথা, প্রোগ্রাম সেরকমই করা হয়েছে। আপনার কি মনে হয় না গতি বাড়ছে?
নিম বিরক্ত গলায় বলল, সেরকম মনে হয় না। পর্দার দিকে তাকিয়ে দেখো, গতি দেখানো আছে। দৃশ বলল,
আপনি কি দয়া করে ভিউ ফাইন্ডারের দিকে তাকাবেন? যে কোনো দুটি উজ্জ্বল তারার দিকে তাকালেই লক্ষ্য করবেন আমাদের মহাকাশযানের গতি 0.4 c এর কাছাকাছি।
এটা হতেই পারে না।
আপনি ঠিকই বলেছেন, এটা হতে পারে না। কিন্তু ফুয়েল কনজাম্পশন রেটের দিকে তাকালে আপনি দেখবেন আমি যা বলছি তা ঠিক।
নিম অতি দ্রুত কয়েকটি রিডিং নিল। রিডিং থেকে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। ফুয়েল কনজাংশন রিডিং 0.4 c গতিবেগের কথাই বলে, কিন্তু এই গতিবেগে কন্ট্রোল প্যানেলে লাল বাতি জ্বলবে, হাইপার ড্রাইভ প্রক্রিয়া কার্যকর হবে। দৃশ বলল,
ম্যাডাম, আপনি ভীত হবেন না।
নিম বলল, আমি ভীত তোমাকে কে বলল? দৃশ বলল,
মহাকাশযানের গতি এখন 0.5 c। ভীত হবার মতো পরিস্থিতি তৈরি হয়েছে বলেই আমি আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য, ভীত না হবার জন্য বলছি।
নিম মঙ্গলের স্পেসশিপ মনিটরিং সেলের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করল। যোগাযোগ করা গেল না। দৃশ বলল,
ম্যাডাম, কোনো মহাকাশযানের গতিবেগ যদি 0.5 c এর চেয়ে বেশি হয়ে যায় তখন সমস্ত যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে যায়।
এই তথ্য আমি জানি।
আপনি যদি জানেন তাহলে যোগাযোগের চেষ্টা করছেন কেন?
তুমি আমাকে কি করতে বলছো?
আমি আপনাকে ভীত না হবার জন্য বলছি।
একটু আগেই তুমি বলেছ ভীত হবার মতো ঘটনা ঘটেছে। দৃশ বলল,
আমার ধারণা যে সমস্যা তৈরি হয়েছে সে সমস্যা আপনার ট্রেনিং এর অংশ।
নিম বলল, তার মানে কি?
ট্রেইনি নাবিকদের জন্য মাঝে মাঝে পরিকল্পিতভাবে সমস্যা তৈরি করা হয়, দেখার জন্য এরা সমস্যার সমাধান কিভাবে করে।
তোমার এরকম মনে হচ্ছে?
আমি সম্ভাবনার কথা বলছি, নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না।
এই সমস্যাটি ট্রেনিংয়ের অংশ, তার সম্ভাবনা কত?
0.30।
বলো কি, এত কম সম্ভাবনা?
30% সম্ভাবনা কম না মিস ক্যাপ্টেন।
70% সম্ভাবনা যে এটা বাস্তব সমস্যা।
আপনি যথার্থ বলেছেন। মহাকাশযানের গতিবেগ বেড়েই চলেছে। ট্রেনিংয়ের সময়ও গতিবেগ এত বাড়ানো হয় না। তাছাড়া এটা মাল বোঝাই ফেরিশিপ।
এখন করণীয় কি?
আপনি খুব ভালো করে জানেন এখন কি করণীয়।
তারপরও তুমি আমাকে সাহায্য করো।
আপনি যদি কুল কিনারা না পান তাহলে ইমার্জেন্সি ব্লু বাটন টিপবেন। ইমার্জেন্সি বাটন টেপার পর আপনার কিছুই করার থাকবে না। কম্পিউটার মিডিসি আপনার হাত থেকে নিয়ন্ত্রণ গ্রহণ করবে। ছোট্ট সমস্যা কিন্তু থেকেই যাবে মিস ক্যাপ্টেন।
সমস্যা কি?
যেসব ট্রেনি নাবিক ব্লু বাটন টেপে তাদের লাইসেন্স বাতিল হয়ে যায়, তারা আর কখনো আকাশে উঠতে পারবে না।
আমার কি করা উচিত?
আপনার ইমার্জেন্সি বাটন টেপা উচিত।
নিম ইমার্জেন্সি বাটনে চাপ দিল। প্যানেলে সবুজ আলো জ্বলে উঠল। কম্পিউটার মেডিসির ধাতব গলা শোনা গেল।
কম্পিউটার মেডিসি বলছি। আমি মহাকাশযানের কম্পিউটারের কাছ থেকে নিয়ন্ত্রণ গ্রহণ করেছি। আমরা ক্রমবর্ধমান গতিতে এগোচ্ছি। অতি দ্রুত ত্বরণ বন্ধ করা প্রয়োজন, সেটা করা যাচ্ছে না। আয়ন ইঞ্জিনের যে ত্রুটি ধরতে পেরেছি সেই ত্রুটি সারানো এই মুহূর্তে সম্ভব নয়।
নিম বলল, ত্রুটি কেন দেখা গেল?
এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না, হাতে সময় নেই।
তুমি এখন কি সিদ্ধান্ত নিয়েছো?
কোনো সিদ্ধান্ত নিতে পারছি না। খুব অল্প সময়েই এই মহাকাশযান বিধ্বস্ত হবে, কারণ এটি একটি মাল বোঝাই কার্গো। 0.6 c এর গতিবেগে নিতে পারবে না।
আমাদের হাতে কত সময় আছে?
3 মিনিটেরও কম।
আমার কি কিছু করণীয় আছে?
না, আপনি পেন্টাথেল 3 ইনজেকশন নিয়ে ঘুমিয়ে পড়তে পারেন। মৃত্যু হবে ঘুমের মধ্যে।
নিম ঠান্ডা গলায় বলল, অতি সুন্দর প্রস্তাবের জন্য ধন্যবাদ। নিমের কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বিস্ফোরণ হলো, ভয়াবহ বিস্ফোরণ। অহকদের ছোট্ট একটি দল দ্রুত কাজ করছে। তাদের কাজ যিনি তদারক করছেন তাকে তারা মহান শিক্ষক নামে ডাকছে। কাজের প্রতিটি পর্যায়ে তারা মহান শিক্ষকের সঙ্গে কথা বলছে। এমনও হচ্ছে একসঙ্গে সবাই কথা বলছে। মহান শিক্ষক একই সঙ্গে সবার কথার জবাব দিচ্ছেন। মহান শিক্ষক বললেন,
তোমরা কি আনন্দ পাচ্ছ?
একসঙ্গে সবাই বলল, আমরা খুবই আনন্দ পাচ্ছি।
আমরা কেন বেঁচে আছি?
আনন্দের জন্য বেঁচে আছি।
আমরা কেন বেঁচে থাকব?
আনন্দের জন্য বেঁচে থাকব।
মৃত্যু কি?
আনন্দের সমাপ্তি।
তোমরা যে মেয়েটির শারীরবৃত্তীয় ক্ষতি ঠিকঠাক করছো সে কোন সম্প্রদায়ের তা কি জানো?
জানি মহান শিক্ষক, সে মানব সম্প্রদায়ের।
মানব সম্প্রদায়ের বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্যহীন একটি সম্প্রদায়, যাদের শরীরবৃত্তীয় কর্মকাণ্ড অতি দুর্বল।
দুর্বল বলছো কেন?
এরা অক্সিজেন নির্ভর একটি প্রাণী। অক্সিজেন একটি ভারী গ্যাস। ভারী গ্যাস নির্ভর প্রাণী দুর্বল হয়। হাইড্রোজেন বা হিলিয়াম নির্ভর প্রাণীরা সত্যিকার অর্থে বুদ্ধিমান, যেমন আমরা হাইড্রোজেন নির্ভর।
এর বাইরে কি আছে?
এরা অতি নিম্ন শ্রেণীর বুদ্ধিহীন প্রাণীদের মতোই খাদ্য থেকে শক্তি সংগ্রহ করে। কাজেই তারা চিন্তা বা শিক্ষার সময় পায় না। তারা তাদের সময়ের একটি বড় অংশ ব্যয় করে খাদ্য সংগ্রহ, খাদ্য পরিপাক এবং খাদ্য বর্জনে।
ভালো বলেছ। এদের আর কি ত্রুটি আছে?
এদের সভ্যতা যন্ত্র নির্ভর সভ্যতা। এরা আমাদের মতো যন্ত্রমুক্ত না। মহান শিক্ষক, আপনি বলেছেন যন্ত্র নির্ভর সভ্যতাই নিম্ন সভ্যতা।
এই সত্যটি সবসময় মনে রাখবে।
মহান শিক্ষক, আমরা মনে রাখব।
তোমাদের কাজের অগ্রগতি সম্পর্কে বলো।
মেয়েটি যে যন্ত্রযানে করে এসেছে সেটি সম্পূর্ণ ঠিক করা হয়েছে। যন্ত্রযানের মূল ডিজাইনে একটি ত্রুটি ছিল, আমরা সেই ত্রুটিও ঠিক করে দিয়েছি।
কাজটা করে কি আনন্দ পেয়েছো?
মহান শিক্ষক, খুবই আনন্দ পেয়েছি।
মেয়েটির অবস্থা কি?
কিছুক্ষণের মধ্যে সেও সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। মেয়েটির শরীরে যে অংশ অক্সিজেনবাহী তরল পরিশুদ্ধ করে সেই অংশই বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে সামান্য বেশি সময় আমরা নিয়েছি। তার জন্য আমরা দুঃখিত মহান শিক্ষক।
কাজটা করে কি তোমরা আনন্দ পেয়েছো?
আমরা অত্যন্ত আনন্দ পেয়েছি। এখন আমরা আপনার নির্দেশে অপেক্ষা করছি।
কি নির্দেশ?
মেয়েটি জ্ঞান ফিরে পাবার পর যেন অত্যন্ত আনন্দ পায় তার জন্য কিছু কি করব? তার শরীরে কিছু পরিবর্তন, তার জন্য মঙ্গলময় হয় এমন কিছু পরিবর্তন?
অবশ্যই করবে। আমরা উপকারী সম্প্রদায়। আমাদের কাজ দুর্বল সম্প্রদায়ের উপকার করা, তাদের ত্রুটি দূর করা। অতি দুর্বল বুদ্ধিমত্তা প্রাণীরা নিজেদের ত্রুটি ধরতে পারে না। মেয়েটির কোন কোন ত্রুটি সারাবার কথা ভাবছো?
সে মহাকাশযান চালক। মাত্র দুটি হাতে এই জটিল মহাকাশযানের সমস্ত বোতাম এবং চক্রের উপর নিয়ন্ত্রণ থাকে না। আমরা তাকে আরও বাড়তি দুটো হাত দিতে যাচ্ছি। হাতের আঙ্গুলের সংখ্যা 5টি জায়গায় 10টি করে করতে চাচ্ছি।
এটিও ভালো প্রস্তাব, করে দাও।
মানব সম্প্রদায়ের পেছনে কোনো চোখ নেই। পেছনে চোখ না থাকার কারণে সে পেছনে দেখতে পারে না। পেছনে দেখার জন্য তাকে সমস্ত শরীর ঘুরিয়ে পেছনে তাকাতে হয়। আমরা ভাবছি তার পেছনে একটি চোখ দিয়ে দেব।
জায়গাটা ঠিক করেছো?
ঘাড়ে দিতে যাচ্ছি।
দাও, ঘাড়েই দাও। তবে ঘাড়ে একটি চোখ না দিয়ে দুটো চোখ দাও। মানব সম্প্রদায় সবসময় দুটো চোখ ব্যবহার করে এসেছে। সেখানে হঠাৎ করে পেছনে একটা চোখ তার পছন্দ নাও হতে পারে।
ঠিক আছে মহান শিক্ষক, আমরা পেছনেও দুটো চোখ দিয়ে দেব।
আর কিছু কি ভাবছো?
আপনার অনুমতি পেলে আরেকটি ছোট্ট পরিবর্তন করা যায়।
বলো, কি পরিবর্তন?
মানব সম্প্রদায়ের গায়ের চামড়া সবচেয়ে দুর্বল। আমরা কি একটি ধাতব আবরণ দিয়ে দেব?
না, তার প্রয়োজন দেখি না। চামড়া দুর্বল হলেও সে স্পেস স্যুট পরে, এটি যথেষ্ট মজবুত। গায়ের চামড়া ছাড়া বাকি পরিবর্তনগুলো করে দাও।
মহান শিক্ষক,
বলো।
মেয়েটি যখন তার শরীরের পরিবর্তনগুলি দেখবে তখন সে খুবই আনন্দ পাবে।
অবশ্যই আনন্দ পাবে।
মেয়েটির আনন্দের কথা ভেবেই আমাদের আনন্দ হচ্ছে।
আনন্দ মানেই বেঁচে থাকা। আমরা বেঁচে আছি। তোমাদের সবার কাজে আমি অত্যন্ত সন্তুষ্ট।
ধন্যবাদ মহান শিক্ষক। নিমের মহাকাশযান মঙ্গল গ্রহের দিকে ছুটে যাচ্ছে। তার জ্ঞান ফিরেছে কিছুক্ষণ আগে। সে হতভম্ব হয়ে তার চারটি হাতের দিকে তাকিয়ে আছে। তাকিয়ে আছে দৃশ। নিম চোখ তুলে ছায়ার দিকে তাকালো। দৃশ বলল, মিস ক্যাপ্টেন, আমাদের দুর্ভাগ্য, আমরা ভয়ঙ্কর অহকদের হাতে পড়েছিলাম। নিমের চোখ দিয়ে পানি পড়ছে। সে এখনো জানে না তার ঘাড়েও দুটো চোখ আছে, সেই চোখ দিয়েও পানি পড়ছে।
দৃশ বলল,
মিস ক্যাপ্টেন, কাঁদবেন না, আপনার জন্য একটি ভালো সংবাদ আছে।
নিম ফোপাতে ফোপাতে বলল, ভালো সংবাদটা কি? দৃশ বলল,
আপনার ঘাড়ে যে দুটো চোখ আছে, সেই চোখ দুটো আসল চোখের চেয়েও অনেক অনেক সুন্দর।
প্রিয় পাঠক, এতক্ষণ আপনি শুনলেন জনপ্রিয় কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদ রচিত সায়েন্স ফিকশন গল্প অঁহক। খুব সম্ভবত বাংলাদেশের প্রথম সায়েন্স ফিকশনটি হুমায়ূন আহমেদেরই লেখা ছিল, তোমাদের জন্য ভালোবাসা। সেখানে আমরা দেখা পাই এক আধুনিক সভ্যতার, দেখতে পাই সিডিসি নামের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন এক কম্পিউটারকে। সৌরজগতের উপর অতর্কিত হামলা হয়েছে, অতি বুদ্ধিমান প্রাণীর অস্তিত্ব পাওয়া গেছে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ পিওর হার্ডকোর সায়েন্স ফিকশন বলতে যা বোঝায় ঠিক তাই। কিন্তু পরবর্তী সময়ে লক্ষ্য করলে দেখা যাবে হুমায়ূন আহমেদ ক্রমেই এই ধরনের সায়েন্স ফিকশন রচনা থেকে সরে এসেছেন। তিনি লিখেছেন সায়েন্স আর ফ্যান্টাসির মিশেলে এক ধরনের জমজমাট উপাখ্যান। সায়েন্স ফিকশন রচনার ক্ষেত্রে হুমায়ূন আহমেদ একবার এক সাক্ষাৎকারে বলেছিলেন, সায়েন্স ফিকশনের জগৎটি কল্পনার, সেটি এই পৃথিবীর জগৎ দিয়ে অনুভব করতে পারি না, কল্পনা দিয়ে সেটিকে ছোঁয়া হয়। অনেক বেশি আকর্ষণীয় সেটি, সেখানে অনেক বেশি স্বাধীনতা পাই, সেখানে আমি আমার কল্পনাকে পুরোপুরি ছেড়ে দিতে পারি। পুরোপুরি ছেড়ে দেওয়ার কথা বললেও তিনি অবশ্য পুরোপুরি ছেড়ে দেন না, লাগাম তাকে টেনে ধরতেই হয়। কারণ ওই একই সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয়েছিল সায়েন্স ফিকশন রচনার ক্ষেত্রে তাকে কে নিয়ন্ত্রণ করে। উত্তরে তিনি বলেছিলেন, বিজ্ঞান। কোনো কোনো সময় কল্পনাও নিয়ন্ত্রণ করে। আমরা মনে করি বিজ্ঞান বোধহয় কল্পনাকে প্রশ্রয় দেয় না, বরং বিজ্ঞানই কল্পনাকে মুক্তি দেয়। রূপকথা লেখার যে আনন্দ আছে, আমার মনে হয় একজন সায়েন্স ফিকশন লেখক সেই আনন্দটা পান। আর এই কারণেই হয়তো হুমায়ূন আহমেদের পরবর্তী সায়েন্স ফিকশনগুলোতে ফ্যান্টাসি দেখা পাই আমরা। যেমন এই অঁহক গল্পের দিকে তাকালে আমরা দেখতে পাবো অঁহক সম্প্রদায়কে খানিকটা অতি প্রাকৃত ধরনের প্রাণী হিসাবে উপস্থাপন করা হয়েছে। একবার বলা হলো অহকেরা অসংখ্য বাহু বিশিষ্ট প্রাণী, আবার বলা হলো মেঘ সদৃশ প্রাণী। যেন লেখক ঠিক নিজেই জানেন না কিভাবে অহকদের পাঠকের সামনে উপস্থাপন করবেন তিনি। আবার বলা হলো অন্য বুদ্ধিমান প্রাণীদের কাছে এলে অহকেরা নিজেদের অদৃশ্য করে ফেলতে পারে। যে প্রাণী কাছে গেলেই অদৃশ্য হয়ে যায়, সেই প্রাণীর অসংখ্য বাহু কিভাবে থাকে, বা থাকলেও সেটা জানা গেল কেমন করে, তার কোনো সদুত্তর পাওয়া যায় না গল্পে। আবার অহকদের সম্পর্কে বলা হয়েছে তারা নাকি যন্ত্র মুক্ত সভ্যতা, যান্ত্রিক কোনো কিছুই তাদের কাছে নেই, অথচ দরকার পড়লে এরা ঠিকই যন্ত্র মেরামত করে দেয়। গল্পে আমরা দেখি নিমের লি 201 মহাকাশ যানটি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেলে এরা যানটিকে ঠিক করে দিল, কিন্তু সম্পূর্ণ বিধ্বস্ত একটি যানকে যন্ত্রের সাহায্য ছাড়া কীভাবে ঠিক করা যায় তাও বোধগম্য হলো না। অবশ্য এই ধরনের সামান্য ত্রুটি বিচ্যুতি উপেক্ষা করা গেলে পুরো গল্পটা আমরা হুমায়ূন আহমেদের লেখার জাদুতে দারুণ উপভোগ করি। কেবল কষ্ট হয় গল্পের শেষে এসে।
অঁহক গল্পের শেষটা মর্মান্তিক। নিমের জন্যে আমাদের দুঃখ হয়। মানুষ হিসাবে দৈহিক সৌন্দর্যের একটা স্ট্যান্ডার্ড যে আমরা ঠিক করে দিয়েছি, তাতে নিম এখন একটা অসুন্দর কুৎসিত প্রাণীতে পরিণত হয়েছে। খেয়াল করলে দেখা যাবে অহকেরা কিন্তু সুন্দর প্রাণী সৃষ্টি করতে চায়নি। অহকেরা চেয়েছে কাজের সুবিধা হয় এমন একটা অবয়ব বানিয়ে দিতে। পাঠক হিসাবে আমি বলতে পারি, হুমায়ূন আহমেদ তার এই চরিত্রের প্রতি বেশ নির্দয় আচরণই করেছেন। হুমায়ূন আহমেদকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, লেখার সময় তো আপনি বুঝতে পারেন একটা চরিত্রের নিয়তি কেমন হতে পারে, তো ইচ্ছে করলে তো তখন তো আপনি তার নিয়তি বদলে দিতে পারেন, কারণ আপনার হাতে কলমটা আছে। উত্তরে হুমায়ূন আহমেদ বলেছিলেন, বলা হয়ে থাকে লেখকের হাতে যেহেতু কলম থাকে, লেখক যা ইচ্ছা তাই করতে পারেন। আসলে লেখক যা ইচ্ছা তাই করতে পারেন না। ঘটনা যখন দাঁড়িয়ে যায়, চরিত্র যখন তৈরি হয়ে যায়, তখন ওদের একটা নিজস্ব জীবন এসে যায়। ওরা নিজেদের নিয়ন্ত্রণ করে। আমার কোনো কিছু করার থাকে না। ইচ্ছা থাকলেও আমি পারি না। ধরে নেওয়া যেতে পারে নিমের দুর্ভাগ্য লেখকের সৃষ্টি করা নয়, অহকদেরই সৃষ্টি করা। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।